1400 বছর পূর্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারণে শাহাদাত বরণ করলেন, সপরিবারে শাহাদাত বরণ করলেন, আমরা যদি সেই মাকসাদ সামনে রেখে কাজ করতে পারতাম, বাতিলের সাথে যদি আপোষ না করতাম, মাথা নত না করতাম, তাহলে আজকে আমাদের উপরে এমন জুলুম হতো না, নির্যাতন হতো না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের উপরে বাতিল না এমন অপবাদ দিতে পারত না, ইসলামের বিরুদ্ধে তারা আক্রমণ চালাতে পারত না, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে তারা কটূক্তি করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, মনস্থ করলেন, বন্দোবস্ত করলেন। তিনি সহ 72 জন সদস্য নিয়ে কুফার দিকে তিনি রওনা দিলেন। কুফায় পৌঁছানোর পূর্বে তৎকালীন ইয়াজিদ যখন জানতে পারল ইমাম হুসাইন এবং সপরিবারে কুফার দিকে আগমন করছে, তখন তিনি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ শাসনকর্তা ছিলেন। ইয়াজিদ তাকে বললেন, আপনি যান, ইমাম হুসাইন এবং সপরিবারে কুফার দিকে চলে আসতেছে, আপনি যান, তাদেরকে বাধা দেন, তারা যেন কুফায় প্রবেশ করতে না পারে, বাধা দেন তাদেরকে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে ইমাম হুসাইন এবং সপরিবারের সকল সদস্যদেরকে বাধা দিলেন। বাধা দিয়ে এক পর্যায়ে ফোরাত নদীর নিকট তাদেরকে পরিবেষ্টন করে ফেলা হলো। সর্বোপরি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপায় না দেখে ফোরাত নদীর তীরে তিনি তাঁবু স্থাপন করলেন, সেখানে তিনি শিবির স্থাপন করলেন। এরপরে সব দিক থেকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে পাষণ্ড সৈন্যরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেললেন। এমনকি ফোরাত নদী থেকে এক চুমুক পানিও যেন তারা না পায় সেই বন্দোবস্ত তারা করে ফেললেন। চতুর্দিকে শুধু হাহাকার, যা কিছু খাদ্য ছিল, খানা পানি ছিল, সব শেষ হয়ে গেল। ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, শিশু বাচ্চারা কাতরাচ্ছে। এমন ইতিহাস বলছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা একটা সন্তান ছিল, নাম ছিল আলী আসগর। আলী আসগর পানির পিপাসায় কাতরাচ্ছে। মা ফাতেমা স্বামীকে ডাকলেন, স্বামী হে, কলিজার টুকরা সন্তান আলী আসগর পানির জন্য ছটফট করতেছে, আমরা তো বড় মানুষ একটু সহ্য করতে পারি, কিন্তু এই সন্তান তার পানির যন্ত্রণা সহ্য করতে পারছে না, তার পানি দরকার।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আলী আসগরকে কোলে নিয়ে ফোরাত নদীর দিকে গেলেন, একটু পানি খাওয়াইয়া সন্তানের তৃষ্ণাকে নিবারণ করাবেন। যেই সন্তানকে নিয়ে ফোরাত নদীর দিকে গিয়েছেন, সাথে সাথে জালিম সৈন্যরা, পাষাণ্ড সৈন্যরা, সীমার সৈন্যরা আলী আসগরের দিকে লক্ষ্য করে এমনভাবে তীর ছুঁড়েছেন, পানি তার মুখে দেওয়ার পূর্বেই তীর এসে তার কলিজা বরাবর ঢুকে গেছে। পানি পান করাতে পারলেন না কলিজার টুকরা সন্তান আলী আসগরকে। শেষ পর্যন্ত তীর খেয়ে শাহাদাত বরণ করলেন। আলী আসগরকে নিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে আসলেন। স্ত্রী বললেন, স্বামী হে, আলী আসগরের জন্য পানির কি ব্যবস্থা হয়েছে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনোবল শক্ত করে বুকের মধ্যে পাহাড় চেপে বললেন, স্ত্রী হে, তাকে এমন পানি পান করাইছি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তার পানির তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ, আর কোনোদিন আলী আসগরের পানির তৃষ্ণা হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন অবস্থা খারাপ, অবস্থা অন্যদিকে মোড় নিচ্ছে। তিনি তিনটি প্রস্তাব দিলেন। কয়টা প্রস্তাব? তিনটা প্রস্তাব দিলেন। প্রথম প্রস্তাব হচ্ছে, তিনি বললেন, আমি এখানে যুদ্ধ করতে আসি নাই, আমি এখানে কাটাকাটি মারামারি করতে আসি নাই, এখানে শান্তি শৃঙ্খলার জন্য আমি এখানে আসছি, যাতে কুফার মানুষেরা শান্তিতে থাকে, নিরাপদে থাকে, এই জন্য আমি আসছি, এখানে যুদ্ধ করতে আসি নাই। সুতরাং আমাকে তোমরা মক্কায় ফেরত যেতে দাও, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না। এই প্রথম প্রস্তাব তিনি পেশ করলেন। দ্বিতীয় প্রস্তাব তিনি পেশ করলেন, যদি মক্কায় ফেরত যেতে না দাও তাহলে কোনো পাহাড়ি অঞ্চলে আমাকে যেতে দাও, আমি সপরিবারে পাহাড়ি অঞ্চলে চলে যাই এবং সেখানে যতদিন বেঁচে থাকব আমি বাতিলের বিপক্ষে, কাফেরদের বিপক্ষে লড়াই করে যাব। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রস্তাব দিয়েছিলেন, যদি আমাকে মক্কায় ফেরত যেতে তোমরা না দাও, এমনকি কোনো পাহাড়ি অঞ্চলেও যদি আমাকে যাইতে না দাও, তিন নম্বর প্রস্তাব তিনি দিয়েছিলেন, তাহলে আমাকে ইয়াজিদের সাথে সরাসরি কথা বলার সুযোগ দাও, আমি তার সাথে সরাসরি কথা বলবো।
তার সাথে আমি মোলাকাত করব, সাক্ষাৎ করব, ইয়াজিদের সাথে আমি সরাসরি কথা বলবো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে যত সৈন্য সেখানে অবস্থান করছিল, তার এতটাই পাষণ্ড ছিল, এতটাই দুরাচার ছিল, এতটাই কপাল পোড়া ছিল, এতটাই জালিম ছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো প্রস্তাবেই তারা গ্রহণ করলেন না। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর কোনো উপায় না দেখে তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, যতক্ষণ পর্যন্ত ফোরাত নদীর তীরে অবস্থান করব ততক্ষণ পর্যন্ত বাতিলের বিপক্ষে আমি লড়াই করেই যাব। সুবহানাল্লাহ। সকল সদস্যরা তৈরি হয়ে গেল, সকল সদস্যরা রেডি হয়ে গেল। ক্ষুদ্র কিছু সদস্য নিয়ে তিনি যুদ্ধ করার জন্য যান নাই, তিনি গিয়েছিলেন মানবতার কল্যাণের জন্যে, কুফাবাসীর মঙ্গলের জন্যে, কুফাবাসীর কল্যাণের জন্যে। কিন্তু এই কল্যাণ যখন তারা বুঝলো না, মঙ্গল যখন তারা বুঝলো না, অথচ তাকে কুফায় আনার জন্য 1500 পর্যন্ত চিঠি পাঠিয়েছিল। 1500 চিঠি কুফাবাসীরা পাঠিয়েছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, অথচ তার সাথে কি ব্যবহার করছে তারা? তিনি তো তার ইচ্ছায় আসেন নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইচ্ছায় আসেন নাই, কুফাবাসীর দরদ নিয়ে আসছেন, মায়া নিয়ে আসছেন, তাদের কল্যাণের জন্য আসছেন, তাদের শান্তির জন্য আসছেন। 1500-এর মতো চিঠি যখন পাঠিয়েছে, তিনি আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মায়ায় আর বসে থাকতে পারেন নাই। মদিনা থেকে সরাসরি হিজরত করে তিনি কুফায় চলে এসেছিলেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মানলেন না। অর্থাৎ সমস্ত রকমের সমস্ত দিক থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বয়কট করা হলো। ইমাম হুসাইন সিদ্ধান্ত নিলেন, যতক্ষণ পর্যন্ত আসি ততক্ষণ পর্যন্ত আমি লড়াই করেই যাব, সংগ্রাম করেই যাব। কারণ আমি আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জমিনে ছিলেন ততক্ষণ পর্যন্ত বাতিলের সামনে কোনোদিন মাথা নত করে নাই। বাতিলের সামনে আমার নানা মাথা নত করে নাই। আমি হোসাইন যতক্ষণ বেঁচে আছি, আমিও যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, আমিও বাতিলের সামনে মাথা নত করব।
ইমাম হোসাইন তিনি নাঙ্গা তরবারি খোলস থেকে বের করলেন, বীর দর্পে আল্লাহু আকবার ধ্বনি নিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে যত সৈন্য আসছিল তাদের উপরে যখন তিনি ঝাঁপিয়ে পড়লেন, ঝাঁপিয়ে পড়ে বীর দর্পে লড়াই করে যাচ্ছিলেন, সংগ্রাম করে যাচ্ছিলেন। এক পর্যায়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর কাছে গেলেন, একটু পানি মুখে দিবেন, পানি নিয়েছেন, যখন একটু পানি খাইবেন মনে পড়ে গেছে কলিজার টুকরা সন্তান আলী আসগরের কথা, যিনি পানির বদলে তীর খাইয়া জনমের মতো শহীদ হয়ে গেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কথা খেয়াল করে দু চোখের পানি ছেড়ে দিয়া তিনি হাতের পানি নদীতেই ছুঁড়ে ফেলে দিলেন। আবার তিনি তরবারি হাতে নিয়ে আবার তিনি বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এক পর্যায়ে পিছন দিক থেকে আঘাত করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনের মধ্যে ফেলে দেওয়া হলো, তিনি জমিনের মধ্যে পড়ে গেলেন। এমনকি সর্বশেষ সীমার নামে একজন জালিম সৈন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে চড়ে বসলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে চেপে বসলেন। শেষ পর্যন্ত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার দেহ থেকে আলাদা করে ফেলা হলো। আহারে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন দামি সাহাবী ছিলেন, এমন একজন বুজুর্গ সাহাবী ছিলেন, এমন একজন নমনীয় আদবওয়ালা সাহাবী ছিলেন, যার চরিত্র, যার দৃষ্টান্ত বিরল। এমন একজন সাহাবীর সাথে কুফাবাসীর এমন আচরণ করলো, ঘৃণিত আচরণ করলো। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে শহীদ করে দেওয়া হলো। শুধু তাই নয়, ওনার সপরিবারে 72 জন মানুষ সেখানে শাহাদাত বরণ করেন। ওই যেদিনে এই কারবালা ট্র্যাজেডি হয়েছে ওই দিনটাও ছিল 10ই মুহররম। আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারণে শাহাদাত বরণ করলেন, সপরিবারে শাহাদাত বরণ করলেন। আমরা যদি সেই মাকসাদ সামনে রেখে কাজ করতে পারতাম, বাতিলের সাথে যদি আপোষ না করতাম, মাথা নত না করতাম, তাহলে আজকে আমাদের উপরে এমন জুলুম হতো না, নির্যাতন হতো না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের উপরে বাতিল না এমন অপবাদ দিতে পারত না, ইসলামের বিরুদ্ধে তারা আক্রমণ চালাতে পারত না, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে তারা কটূক্তি করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মূল আদর্শকে ভুলে গেছি। ইমাম হোসাইন 10 মুহররম আশুরার দিনে তিনি সহ সপরিবারে কেন শাহাদাত বরণ করলেন? আমরা এই মাকসাদ আমরা সামনে আনি না। আমরা সামনে আনি যেটা সুবিধাবাদ ওটাই আমরা চালাই, আর যেটা তো অসুবিধা আছে ওটার আমরা ধার ধারি না। আজকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সপরিবারে শাহাদাত বরণ করেছেন 10 মুহররম ইয়াউমুল আশুরার দিনে। আমরা যে একটা তাজিয়া মিছিল বের করি, কি মিছিল? দেখবেন আশুরার দিনে তাজিয়া মিছিল বের হবে, হায় হোসাইন হায় হোসাইন বলবে, আর এরকম চাবুক নিজের শরীরের মধ্যে, চাবুক দিয়ে নিজের শরীরের মধ্যে আঘাত করবে। আছে না নাই? আছে না নাই? আপনার টিভির স্ক্রিনে দেখবেন, দেখবেন যে হায় হোসাইন বলছে আর এভাবে আঘাত করছে। বুখারী শরীফের হাদিস শুনে যান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এরকম নিজের শরীরে আঘাত করে, হাই হুতাশ করে, নিজের শরীরকে রক্তাক্ত করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা কখনো আমার উম্মত হতে পারে না। নাউজুবিল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা আমার উম্মতই না, আমার সুপারিশ পাবে না তারা, যারা নিজের শরীরকে রক্তাক্ত করবে, আঘাত করবে। আপনি চাবুক দিয়ে নিজের শরীরকে রক্তাক্ত না করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ হয়ে আপনি বাতিলের বিরুদ্ধে অস্ত্রটাকে ধরেন, কথা বলে ঠিক কিনা? যে অস্ত্র আপনার শরীরে আঘাত করছেন, অস্ত্র দিয়ে আপনি কাফের, বেঈমান, রাসূলের দুশমনদের শরীরে আঘাত করেন, কাজে আসবে আপনার। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা হক থেকে পিছলিয়ে গিয়া আজকে আমাদের সর্বনাশ হয়ে গেছে। সর্বশেষ একটা কথা বলি, মুহররম মাস, রাসূলকে ভালোবাসি এমন লোক আছে না নাই? এখানে আপনারা যারা আছেন সবাইকে রাসূলকে ভালোবাসেন না? মহব্বত করেন না? হ্যাঁ, আমার বাবার বিরুদ্ধে, আমার মায়ের বিরুদ্ধে মানুষ কি বলে বলুক না বলে বলুক, আমার কিছু যায় আসে না, কিন্তু রাসূলের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, আমার জীবন থাকা পর্যন্ত আমি কখনো বরদাস্ত করতে পারবো না। সর্বশেষ একজন মাশরুফ হোসেন মাশফি, তিনি একজন বাংলাদেশের পুলিশের এসপি, তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সেরা মানতে নারাজ। তিনি বলছেন তিনি সর্বকালের সেরা হতেই পারেন না। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন বলে কটূক্তি করেছেন, গালি দিয়েছেন, যেটা শুনলেও ঈমান চলে যাবে মানুষের। তিনি বলেছেন পোডাফাইল নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়েছে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি তার অন্যরকম আকর্ষণ ছিল, নাউজুবিল্লাহ বলেন।
মেয়েদের প্রতি তার আকর্ষণ ছিল, যেটাকে আমরা ক্রাশ বলি। কি বলি? ক্রাশ বলি। আল্লাহ পাক যার সামনের এবং পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, যার জন্য আসমান সৃষ্টি হয়েছে, যার জন্য জমিন সৃষ্টি হয়েছে, যার জন্য গোটা কায়নাত সৃষ্টি হয়েছে, তাকে নিয়ে এমন কটূক্তি করা, যে করলো তাকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো মুসলমানদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? যারা রাসূলের বিরুদ্ধে এমন কটূক্তি করে, রাসূলের চরিত্রের সাথে যারা বেয়াদবি করে, প্রকাশ্যে তাদেরকে ফাঁসিতে ঝুলানো উচিত, মৃত্যুদণ্ড মানুষের সামনে তার মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। আজকে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, কোরআনী শাসন ব্যবস্থা থাকতো, আজকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের বিরুদ্ধে এমন কথা বলে একটা নিঃশ্বাস নেওয়ার সময় সে পেত না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মুহররম মাস রাসূলের বিরুদ্ধে এমন কথা বলল, আমরা হৃদয় থেকে আমরা ধিক্কার জানাই এবং সরকারের কাছে আমরা ইমানের দাবিতে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এই দাবিতে, রাসূলকে সর্বোচ্চ ভালোবাসি, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, সেই দাবিতে এই কুলাঙ্গার এসপিকে গ্রেপ্তার করে জাতির সামনে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, যাতে করে কিয়ামত রাত পর্যন্ত বাংলার মাটিতে কেউ রাসূলের বিরুদ্ধে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক যেন আমাদের সকলকে রাসূলের সুন্নাহর উপরে জিন্দেগি আবাদ করার তৌফিক দান করেন, বলে আমিন।